Welcome guys, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। 53তম বিজয় দিবস উপলক্ষে আজকে চলে আসছি পুরো ঢাকা সিটির মধ্যে সবচেয়ে সুন্দরভাবে সাজানো একটি এরিয়া আগারগাঁতে, যেখানকার প্রত্যেকটি অফিস সাজানো হয়েছে খুবই সুন্দরভাবে, খুবই মারাত্মকভাবে। সেই সমস্ত অফিসগুলো কিভাবে সাজিয়েছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। চলেন ভিডিওটি শুরু করা যাক। আমার পিছনে যেই বিল্ডিংটা দেখছেন সেটা হচ্ছে ডাক ভবন। আগারগাঁ ডাক ভবন। এই ভবনটা অনেক সুন্দর করে সাজিয়েছে। 16ই ডিসেম্বরের যে লাল এবং সবুজ ইউনিক যে লাইটগুলা, এটা কিন্তু অনেক চমৎকার। আমার পিছনে প্রত্যেকটা বিল্ডিং সেজেছে। এই যে দেখেন, এটা হচ্ছে নির্বাচন কমিশনের বিল্ডিংটা। পুরো বিল্ডিংটা চমৎকারভাবে সেজেছে।
শুধু এই বিল্ডিংটাই নয়, প্রত্যেকটা বিল্ডিং, আগারগাঁয়ের প্রত্যেকটা বিল্ডিং লাল সবুজের রঙে, আমাদের জাতীয় পতাকার রঙে কিন্তু আজকে সাজানো হয়েছে। তো এটা অনেকেই গাড়ি নিয়ে আসতেছে, বাইক নিয়ে আসতেছে, ঘুরতে আসতেছে, ছবি তুলতেছে। জিনিসটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। তো যারা আসতে পারেন নাই, don't worry, আজকে তাদের জন্য পুরো জায়গাটা আমি এক্সপ্লোর করার চেষ্টা করব। আর শীতের মধ্যে আপনার গরম গরম ভুট্টা ভেজে দিচ্ছে, আগুনে বারবিকিউ করে দিচ্ছে, সেটা কিন্তু খেতে খুব ভাল লাগবে। অনলি 30 টাকা। আমার পিছনে ঝিকমিকি ঝিকিমিকি লাল সবুজের যেই পতাকাটা দেখতেছেন, দেখেন এই ভবনটা, ও ওই যে দেখেন কি সুন্দর একটা চাঁদ উঠছে। অনেক মানুষ আসতেছে এখানে ছবি তুলতে। হ্যাঁ, উৎসবটা উৎসবের মতো করে জানার জন্য চেষ্টা করতেছে। ওই দেখেন, ওইটাও পুরোটা সাজানো হয়েছে কিন্তু। তো আমি লাইভে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ হচ্ছে কি এখন তো ধরেন 11:30টার মতো বাজে, তো অনেকে বাসা থেকে বের হইতে পারবেন না। তো আমার বাসা থেকে আগারগাঁটা খুব কাছে, সেজন্য আমি চিন্তা করলাম যারা আমার ভিউয়ার্স আছে তারা কেন হচ্ছে এটা থেকে বঞ্চিত হবে না, এত সুন্দর লাইটিংটা ও দেখা যাচ্ছে না, না? তো ঠিক আছে দর্শক, আপনারা যারা দেখলেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
যারা কাছাকাছি আসে তাদেরকে জয়েন করতে
যারা কাছাকাছি আসেন চলে আসেন, দেখা হবে, একসাথে চা খাবো। মারুফ নাফ ওয়াচিং, জি ভাইয়া কাছাকাছি থাকলে চলে আসেন, একসাথে চা খাবো। তো এই জায়গাটা খুবই সুন্দর আসলে। এখন পুরো আগারগাঁটা সবাই ঘোরাঘুরি করতেছে। আমার মনে হয় যে আশেপাশে যত মানুষ আছে বের হয়ে আসছে এবং একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে।
ওকে গাইজ, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বিজয়, নতুন উল্লাস, নতুন খুশি, নতুন আনন্দে আপনারা সবাই পাশে থাকবেন, এই প্রত্যয় ব্যক্ত করে আজকের ব্লগটি এখানে শেষ করছি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।